হঠাৎ করে আমার ছোট ভাই বলতেছে কাচের ভিতরে যে জঙ্গল থাকে ভাইয়া সেই জিনিসটা বানাও। অ্যাকচুয়ালি টেরারিয়াম কি ও তো জানে না। যাই হোক, আসসালামু আলাইকুম গাইস, আমি গরিব। বন্ধের দিন সকাল সকাল ছোট ভাইয়ের মন রক্ষার্থে নেমে পড়ি টেরারিয়াম বানাতে। এবং ভিডিওতে আরও একটি ইন্টারেস্টিং বিষয় আছে যেটি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝবেন। টেরারিয়াম হচ্ছে ছোট্ট কোনো ইকোসিস্টেম যেটা কাঁচ বা স্বচ্ছ কোনো প্লাস্টিকের ভিতরে তৈরি করা হয়। সো টেরারিয়াম বানানোর জন্য আমাদের মূলত একটা জার বা অ্যাকোয়ারিয়াম প্রয়োজন। তো যেহেতু আমরা একটু বড় সাইজের বানাবো সেজন্য আমরা মাছের দোকানে থেকে একটা অ্যাকোয়ারিয়াম সংগ্রহ করি। টেরারিয়ামের দ্বিতীয় মূল উপাদান হচ্ছে গাছ বা মস। এগুলোর জন্য অনলাইনে বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম আছে বা বিভিন্ন পেজ আছে যারা সুন্দর সুন্দর টেরারিয়ামের গাছ বিক্রি করে, বাট আমাদের হাতে এরকম কোনো সময় নেই যে আমরা অনলাইন থেকে অর্ডার করবো এবং তারপরে বানাবো। সো এটার জন্য আমরা আমাদের বাসার পিছনের পুরাতন ওয়াল থেকে মস সংগ্রহ করি। আর এখানে বেশ কিছু ধরনের ছোট ছোট গাছ আছে, সো আমরা এই জায়গাতে গাছও কিছু সংগ্রহ করি। আমি কিন্তু এইদিকে একেবারেই নতুন, এইসব নিয়ে আমার কোনো ধরনের আইডিয়া নেই। তারপরে বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম এটা ডেকোরেশন। প্রথমেই অ্যাকোয়ারিয়ামটার ভিতরে একটা গাছের শুকনো ডাল আঠা দিয়ে সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এটা একটা পাহাড়ের ভাইব দিবে। পাহাড় বানানোর জন্য প্রফেশনালরা মূলত পিউ ফোমটা ইউজ করে, বাট আরেকটা সমস্যা হচ্ছে আমি এই পিউ ফোমটাও কোথাও পাইনি। এক ব্যাপার না, পিউ ফোমের পরিবর্তে আমি ব্যবহার করি কাদামাটি। এটা আমার জঙ্গলটাকে পুরোটাই ন্যাচারাল রাখবে। অ্যাকোয়ারিয়ামের দুই সাইডে দুইটা ইনডোর প্লান্ট মাটি বালু দিয়ে সুন্দর একটা বেসমেন্ট তৈরি করি। এরপর পার্ট বাই পার্ট সামান্য মস, বালু, ছোট ছোট পাথর এগুলো দিয়ে সুন্দরভাবে আস্তে আস্তে ডেকোরেশনটা করতে থাকি। আলহামদুলিল্লাহ ফাইনালি আমি তৈরি করে ফেললাম একটি ছোটোখাটো গরিবের টেরারিয়াম। সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে আমি প্রফেশনালি কোনো কিছু ব্যবহার করি নাই, হাতের কাছে থাকা সাদামাটা জিনিস দিয়ে তৈরি করে ফেলছি এই গরিবের টেরারিয়ামটা। টেরারিয়ামটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই টেরারিয়ামের ভিতরে কোনো ধরনের পোষা প্রাণী রাখা যাবে কিনা সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।